তেজস্ক্রিয় মৌল সর্বশেষে যে মৌলে পরিণত হয় সেটি হলো লেড। ইলেকট্রনের আসক্তির ক্রম হলো option number B, iodine less than bromine less than fluorine less than chlorine. O O to the power minus এবং O to the power minus এর মধ্যে সবচেয়ে স্থায়ী কোনটা? Option number C. কোনটি ক্যাথোডে বিজারিত হওয়ার প্রবণতা সর্বাধিক? সর্বাধিক প্রবণতা হচ্ছে CO2+। Nitrogen বন্ধনের প্রথম ধাপে বিদ্যুতের ফলে নিচের কোন যৌগটি উৎপন্ন হয়? NO। ধাতুর দ্বারা নিষ্কাশনের একটা পদ্ধতি হলো স্রোত বিজারণ, তড়িৎ বিজারণ, থার্মিট পদ্ধতি, কার্বন বিজারণ। থার্মিট পদ্ধতি। ইথাইল অ্যালকোহল ও ডাইমিথাইল ইথারের মধ্যে যে ধরনের সমাবয়বতা দেখা যায় তা হলো কার্যকারী মূলক ঘটিত। কার্বনবিহীন একটা জ্বালানি হলো হাইড্রোজেন। ফসিল ফুয়েলের পূর্বার ফলে সৃষ্ট কার্বন ডাই অক্সাইড গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রধান কারণ। সত্য। এরপরে বায়ুমণ্ডলের কোন স্তরে সাধারণত পরিচলন স্রোত সৃষ্টি হয়? উত্তর হবে ট্রপোস্ফিয়ার। উত্তর হবে troposphere. VT equal to 1 plus 1/273 V0 সমীকরণে 1/273 ভগ্নাংশটির নাম হলো আয়তন প্রসারণ গুণাঙ্ক। সত্য মিথ্যা। নির্দিষ্ট উষ্ণতা ও চাপে কোনো আবদ্ধ পাত্রে সংরক্ষিত গ্যাসের মধ্যে অণুগুলোর বেগ সমান। মিথ্যা। আলো কী ধরনের তরঙ্গ? আলো হলো তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। জ্যোতির্বিদ্যাতে গবেষণাগারে ব্যবহৃত দূরবীক্ষণ যন্ত্র কী ধরনের দর্পণ ব্যবহার করা হয়? পরাবৃত্তীয় দর্পণ ব্যবহার করা হয়, পরাবৃত্তীয় দর্পণ। কোন বর্ণের আলোর ক্ষেত্রে কাঁচের প্রতিসরাঙ্ক সবথেকে কম? লাল বর্ণের। উষ্ণতা বাড়লে রোধ হ্রাস পায় এমন একটা পদার্থের নাম করো। উত্তর হবে জার্মেনিয়াম। তড়িৎচালক বলের মাত্রীয় সংকেত লেখো। তড়িৎচালক বলের মাত্রীয় সংকেত হলো M L to the L square T to the power -3 I to the power -1। একটি ডিসি উৎসের নাম লেখো।
ব্যাটারি। এরপর বাম দিক আর ডান দিকগুলো হবে ক্ষারীয় মৃত্তিকা ধাতু ক্যালসিয়াম, ক্যালামাইন হবে ZnCO3, একটা বিরল মৃত্তিকা মৌল হলো সিজিয়াম সিই, কোরান্ডাম হলো Al2O3। রাসায়নিক বন্ধনে যোজক ইলেকট্রনগুলো অংশগ্রহণ করে। গ্যাসীয় HCl আর ও HCl এর জলীয় দ্রবণের মধ্যে কোনটা সমযোজী ও কোনটা তড়িৎযোজী? গ্যাসীয় HCl হলো সমযোজী দ্রবণ আর HCl এর জলীয় দ্রবণ তড়িৎযোজী যৌগ। সত্য মিথ্যা। তড়িৎ বিশ্লেষে পদার্থের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ করার মুক্ত ইলেকট্রন মিথ্যা। তামার চামচের উপর তড়িৎ লেপন করতে ক্যাথোড হিসেবে কী ব্যবহার করা হয়? ক্যাথোডে তামার চামচ ব্যবহার করা হয়। বিস্ফোরক তৈরিতে অ্যামোনিয়াম নাইট্রেটের সঙ্গে ড্যাশ পাউডার মেশানো হয়, কাঠের পাউডার মেশানো হয়। কোন অ্যাসিডকে মিউরেটিক অ্যাসিড বলে? উত্তর হবে HCl। Carbide পদ্ধতিতে যে গ্যাসটি জ্বলে তার নাম হলো অ্যাসিটিলিন। পিভিসি এর মনোমারের নাম কি? পিভিসি মনোমারের নাম হলো ভিনাইল ক্লোরাইড। মিথেনের ব্যবহার লেখো। মিথেনের ব্যবহার জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়, বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় কাঁচামাল হিসাবে ব্যবহার করা হয়। ধন্যবাদ।